আগামীর ভবিষ্যৎ ওরা, দেশের ভবিষ্যৎ ওরা, আর সেই নবপ্রজন্মই কিনা শিখছে জাতপাতের ভেদ বিচার। হ্যাঁ, স্কুল থেকেই শিখছে এসব। কিভাবে? স্কুলের মিড ডে মিলের খাবারে জাতপাতের বিভেদ। পূর্ব বর্ধমানে প্রাথমিক একটি বিদ্যালয়, হিন্দু এবং মুসলিম দুই ভিন্ন জাতের পড়ুয়াদের খাবার তৈরি হয় আলাদা আলাদাভাবে। দিনের পর দিন, বছরের পর বছর এভাবেই চলে আসছে, আর এটাতেই অভ্যস্ত গোটা স্কুল।
স্কুলে জাতপাত, পূর্ব বর্ধমানের নাদনঘাট এলাকা। এই নাদনঘাটের কিশোরীগঞ্জ মনমোহনপুর প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের মিড ডে মিলের হেসেলে যত বিতর্ক, হিন্দু মুসলিম এই ভিন্ন জাতের রান্না হয় পৃথকভাবে, জাত ভিত্তিতে মিড ডে মিলে ভাগাভাগি। এক দুদিনের ঘটনা নয়, এটা নাকি দীর্ঘ বছর ধরে চলে আসছে। সরকারি বিদ্যালয়ে জাতপাতের বিভেদ, জীবনের কি পাঠ নিচ্ছে পড়ুয়ারা, উঠছে প্রশ্ন। কি বলছেন যারা মিড ডে মিলের রান্না করেন? কে তৈরি করলো এই অদ্ভুত নিয়ম? কি বলছেন মিড ডে মিলের কর্মীরা?
রান্নাটা দু ধারে দুজনার গ্যাস সিলিন্ডার আছে, পাইপ লাগানো আছে।
আচ্ছা,
এক ধারে আমি রান্না করি, এক ধারে উনি রান্না করে।
দুটোই দুভাগে,
থালা হাঁড়ি সব আলাদা আলাদা ভাগ,
থালা হাঁড়িও আলাদা আলাদা ভাগ। কেন এই ভাগটা কেন?
সব ভাগ। এবেলা যে দু রকম, হিন্দুদের মুসলিমদের খাবে না, সেই বলে আলাদা
আচ্ছা, আর হিন্দুরা মানে আপনার হাতে খাবে না, তাই ওরা আলাদা, তাই তো?
আলাদা। হ্যাঁ,
এটা কতদিন ধরে চলছে?
ওই তো বলছি, ওই সেই যখন থেকে কাজ শুরু হয়েছে তখন থেকে।
মিড ডে মিলে খাওয়া প্রতিদিনই হয় তো?
হ্যাঁ, প্রতিদিনই হয়।
আপনি কতজনকে খাওয়ান?
আমার চল্লিশ জন।
আচ্ছা, আরেকজন আছে, ওনার নাম জানেন?
ওনার নাম রানু বিবি না কি জানি।
আচ্ছা, উনি কতজনকে খাওয়ান?
ওনারও ওরকমই হয়, ওই সতেরো আঠেরো জন হয়। আবার কোনো দিন
দিন আপনি যেতে না পারেন সেদিন কি হয়?
আমি একজনকে রান্নার দায়িত্ব চেপে দিয়ে আসি, দিয়ে তারপর দিন গিয়ে আমি রান্না করি।
স্কুলের শিক্ষকরা কেনই ভাগাভাগিকে আমল দিলেন, উঠছে প্রশ্ন। তবে শিক্ষকদের দাবি, একই মিড ডে মিলে টাকা কম, তার উপর এই ভাগাভাগির চক্করে বাড়ছে খরচা। কিন্তু উপায় নেই, দুই জাতের মানুষকে শান্ত রাখতে এবং খুশি করতে এই ব্যবস্থাই নেওয়া হয়েছে।
এখন স্কুল মানে পজিশান ঠিক আছে, পজিশানে কোনো গণ্ডগোল নেই।
আচ্ছা
মেন হচ্ছে যে আমি দুটো রান্না চাই না, আমি এভাবে দুটো রান্না চাই না।
আচ্ছা, তো স্কুল থেকে তো এরকম একটা পজিশন হিন্দু মুসলিম, এটা কি বলবেন?
এটা তো এখানে কোনো সমস্যা নেই, এখানে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো কিছু নেই।
আচ্ছা, হুম, আচ্ছা
কিন্তু আমি এটা চাই না, কারণ আমি স্কুলটাকে আর উন্নতি করতে চাই, ভালোভাবে খাওয়াতে চাই।
গ্রামবাসীদের দাবি, দু পক্ষই অনড়, তাই শান্তিপূর্ণভাবে স্কুল চালাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
কেমন লাগে? আর এক জায়গায় দুই পক্ষেই বাধা হচ্ছে যে না, আমরা ওনাদের তো আমরা খাবো না, আমাদের তো ওনারা খাবে না।
আচ্ছা আচ্ছা
এই এই জন্যেই ওটা বিভেদভাবে দু দুই পক্ষে দু দলে ভাগ করে দেওয়া হয়।
আচ্ছা, দিয়ে এখন এই হুম।
ভাবুন একবার, পাঠ্য বইয়ে কবি নজরুলের লেখা কবিতা আওড়ে পড়ুয়ারা গলা ছেড়ে মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান শিখছে, আর সেখানে কিনা স্কুলের হেসেলে জাতপাতের বিভেদ। জীবনে চলার পথে কি শিখছে এই স্কুলের পড়ুয়ারা? পূর্ব বর্ধমান থেকে কৌশিক চক্রবর্তীর রিপোর্ট, Rplus news.
School থেকেই যদি এই সমস্ত কচিকাচারা শেখে তাহলে তারা বড় হয়ে মানুষ কিভাবে হবে? কৌশিক চক্রবর্তী বর্ধমান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি। কৌশিক, স্কুলে এটা কিভাবে সম্ভব হতে পারে? সেটা মিড ডে মিলের রান্না, কিন্তু সেটাও তো স্কুলেরই একটা অঙ্গ। তাহলে স্কুলের পরিচালন কমিটি, প্রধান শিক্ষক, স্কুলের টিচার, তারা কোথায়? তারা তো অন্তত সঠিক পথ দেখাবেন।
যে ঘটনাটা, এটা কিন্তু দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু চলে আসছে। আহ স্কুলের যারা পরিচালন কমিটি এবং প্রধান শিক্ষক, তারা কিন্তু এই যে সমস্যাটা সমাধানে কিন্তু উদ্যোগ নিয়েছিল, কিন্তু এই দুই পক্ষই, দুই সম্প্রদায়ই কিন্তু নাছোড়বান্দা, তাই তাদের কিন্তু রান্নাঘর পৃথক করা হয়েছে। আমরা কথা বলছিলাম বর্তমান যে যিনি প্রধান শিক্ষক তাপস ঘোষ, তিনি যেটা জানিয়েছেন, তিনি খুব অতি মানে খুব অল্প দিনে এখানে জয়েন করেছেন। এই যে সমস্যাটা, তিনি কিন্তু এই সমস্যাটা সমাধানে উদ্যোগী হবেন, কারণ এমনিতেই মিড ডে মিলের খরচা কম দেয়, সেই সেই কারণেই কিন্তু একটা সমস্যা হচ্ছে যেন পৃথকভাবে রান্না করতে না হয়, একই সাথে রান্না হয়। এবং যে এই যে দুই সম্প্রদায়ের মধ্যে একটা একটা ভুল বার্তা যাচ্ছে, এই বিষয়টি তিনি কিন্তু মিটিয়ে নিতে চাইছে। কিন্তু অপরদিকে যে যে স্কুলে যে ছাত্রছাত্রীরা আছে, তাদের যে অভিভাবকরা আছে, তারা কিন্তু এই যে দুভাগে, হিন্দু এবং মুসলিম দুভাগে কিন্তু ভাগ, এই ভাগটাকে কিন্তু চালিয়ে যেতে চাইছেন, এমনটাই কিন্তু তাদের মত। কিন্তু প্রধান শিক্ষক চাইছেন এই সমস্যার সমাধান হতে।
এবং শিক্ষা দফতর, তারা কি কোনোভাবে এই ঘটনাটি তাদের কাছ পর্যন্ত পৌঁছেছে? তাদের কি প্রতিক্রিয়া?
দেখো, এই ব্যাপারে প্রধান শিক্ষক কিন্তু উদ্যোগ নেবে এবং এই বিষয়টা যাতে শীঘ্রই সমাধান হয় এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। যা এই সমস্যাটাতে যেমন ছাত্রদের মধ্যে মানে ভিন্ন মত তৈরি হচ্ছে, একটা জাতপাতের একটা বিষয় চলে আসছে, তাদের মধ্যে মানসিকতা একটা অন্যরকম ভাবে প্রভাব পড়ছে তাদের উপরে, সেই দিক থেকে কিন্তু প্রধান শিক্ষক নিজে উদ্যোগ নিচ্ছে যে যাতে এই সমস্যাটার সমাধান করে দেওয়া যায়।
একদম। এবং জেলা শিক্ষা দপ্তর এই বিষয়ে কি ভূমিকা নেয় সেটা এখন দেখার। ধন্যবাদ কৌশিক। সব মিলিয়ে স্কুলের মিড ডে মিলের রান্নায় জাতপাতের বিভেদ, সেখানে মুসলিম বাচ্চাদের জন্য রান্না হয় একভাবে, হিন্দুদের জন্য একভাবে, এবং এই ঘটনা ঘটে আসছে দীর্ঘদিন ধরে। স্কুল পরিচালন কমিটি থেকে প্রধান শিক্ষক সবাই চুপ। তবে আমরা খবর করার পর আর প্লাস নিউজের ক্যামেরা এবং সাংবাদিক স্কুলে পৌঁছে এই খবর সম্প্রচার করার পর প্রধান শিক্ষক এখন বলছেন পুরো বিষয়টি তিনি দেখে অবশ্যই উপযুক্ত ব্যবস্থা নেবেন।